বিশেষ করে সার অমিল হয়ে যাচ্ছে, পাওয়া যাচ্ছে না। যদি পাওয়া যায় তার দাম দেড় গুণ দুগুণ। 1000 টাকা দামের সার প্রায় 2000 টাকা দামে বিক্রি হচ্ছে। ইউরিয়া তার দাম প্রায় ডবল হয়ে গেছে। যে কোনোটা গ্রোমোর তাই, নাম করে বলা কোনো মানে হয় না। এত কালোবাজারি কেন হঠাৎ? সার এত অমিল হয়ে গেল কেন? নাকি তোলাবাজি একটা এমন জায়গাতে গিয়ে পৌঁছেছে যে তোলাবাজির টাকা সেইটা ব্যবসায়ীরা উসুল করছে চাষিদের ঘাড়ে ফেলে। তাহলে স্ট্রেইট সরকার এবং শাসক দল, তৃণমূলের বাহিনী চাষিদের ওপরে কার্যত বিপদ ফেলে দিচ্ছেন দামের মধ্য দিয়ে। একটা এমন, আর এখন তো চাষের সময়, ফলে চাষ ধ্বংস হচ্ছে, সরকার মহানন্দে আছে, তৃণমূল লুট করে বেড়াচ্ছে, অমিল হয়ে যাচ্ছে সার, কৃষক বিপন্ন হচ্ছে। বিদ্যালয়ে কেমিস্ট্রির হেড অফ the department যেভাবে তাকে হেনস্থা করা হয়েছে, এটা লজ্জার ব্যাপার, কল্পনার অতীত। ঘটনাক্রমে আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী হিসেবে আমি নিজে মাথা হেঁট হয়ে যাচ্ছি। আর এই যে অধ্যাপকের কথা আসছে, ঘটনাক্রমে তাকে আমি চিনি, আমার একসাথে আমরা পড়তাম, তিনি এখন হেড অফ the department হয়েছেন। সজ্জন ব্যক্তি, সজ্জন ব্যক্তি। কিন্তু তার চেয়েও বড় কথা হচ্ছে তৃণমূলের কাছে কে সজ্জন বা ইত্যাদি এসব কোনো মূল্য আছে নাকি? দেখতে পাচ্ছেন রবীন্দ্র ভারতীতে কার্যত একটা এমন অবস্থা হয়ে গেল যে ভাইস চ্যান্সেলর পর্যন্ত ছেড়ে দিয়ে বাঁচতে পারলে হয়, ছেড়ে দিতে চাইছি। আমি এই নিয়ে আমি চলতে পারবো না, যা যেভাবে আমাদের উপরে চাপ সৃষ্টি করা হচ্ছে, যেভাবে অসভ্যতা করা হচ্ছে। যাদবপুরে তাই কর্মচারী কেউ একটা এমনভাবে যদি চলেন যেটা কোনোভাবেই শিক্ষার সঙ্গে সম্পর্কিত নয়, চূড়ান্ত অসম্মানজনক, অধ্যাপকরা সবাই মিলে আপত্তি করেছে। কিন্তু আমি বলবো এটা তো কর্মচারী কি ছাত্র কি অধ্যাপকের ব্যাপার নয়, ছাত্র অধ্যাপক কর্মচারী তারা মিলিয়ে যাদবপুরের মতন বিশ্ববিদ্যালয়ে তার সুনাম তৈরি করেছেন, তাদের তো দায়ী করে লাভ নেই, তারা তো ভালো। কিন্তু কারুর মাথায় তৃণমূল নেতা বানিয়ে দিয়ে খুশি মতন তাকে দিয়ে যদি চালায়, তাহলে সে দুষ্কৃতী, সে কর্মচারী না। এই দুষ্কৃতীরা তৃণমূলের আওতায় বারবারন্ত হচ্ছে। তৃণমূল কি ব্যবস্থা নেবে, নিতে পারবে, নাকি দুষ্কৃতীদেরই তৃণমূলের নেতা বানিয়ে ধ্বংস করবে শিক্ষা এবং সমাজটাকে?